আমার যখন যেটা মনে হয় আমি তখন সেটাই করি। তো হাজব্যান্ড এ নিয়ে কোনো রাগ করে না, যখন যেটা খেতে মন যায় তখন সেটা ঝটপট বানিয়ে নিই। তো সেরকমই আজকে একটা ঝটপট রেসিপি বানালাম। তো হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দূরেও কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এই তো হুটহাট মনে হলো কিছু একটা বানিয়ে নিই, আর বৃষ্টি হচ্ছে ঝমঝম, তো সেরকমই এই তো রাতে একটু সিঙ্গারা বানিয়ে নিলাম। তো প্রথমে তো ময়দাটাকে আমি ভালো করে ময়াম দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। আর এদিকে যে সবজিটা এটাও রান্না করে নিচ্ছি সিঙ্গারা দেওয়ার জন্য।
আমার
কিন্তু আলুর তরকারি দিয়ে সিঙ্গারাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমিষের থেকে নিরামিষ সিঙ্গারাটাই বেশি ভালো লাগে পেঁয়াজ না দিয়ে। কি জানি বাজার থেকে তো পেঁয়াজ সিঙ্গারা তো কিনেই খায়, সেজন্য আমিষের থেকে নিরামিষ সিঙ্গারা কিন্তু বেশি পছন্দ।
তো
ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমি এই তো রুটির আকারে বেলে নিয়ে সিঙ্গারা বানাবো। তো দেখতে থাকুন আমার সিঙ্গারা ভালো হয় কিনা, কিন্তু খুবই ভালো হয়েছিল। আমি টুকটাক সিঙ্গারা বানাতে পারি, আর এটা ওটা সব কাজই করতে পারি, রান্নার কাজগুলো। আর আমি আগে রান্না করতে পারতাম না, সব মেয়েরা তো একই অবস্থা। তো অনেকে বলতো আমি ছোটোকালে মানে বিয়ে হওয়ার আগে বলতো যে কিছুই শিখোনি, পরের বাড়ি গেলে কি করবে, রান্না পারো না।
রান্নাবাড়ি
আর সে আমি আজকে অনেক কাজই শিখে গেছি।
হয়তো
সময়ে মানুষকে সব কিছু শিখিয়ে দেয়, সব কিছুর পরিস্থিতি মানুষকে মোকাবেলা করার সময়টা হয়তো এনে দেয় সামনে। তো সেরকমই আজকে আমার সে অবস্থা হয়েছে, সব কাজ পারি। আর এই যে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসছি, এটাও হয়তো আমার সময়ে ছিল যে এ কাজটা করলে হয়তো আপনাদের আমি ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো, আর তার থেকে আমি যে কাজগুলো করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আগে কি করতাম, আমার বিয়ের পর বা বিয়ের আগে আমার জীবন কাহিনীটা ডায়েরিতে লিখে রাখতাম। আমার প্রতিদিনের একটা হ্যাবিট ছিল যে আমি কি করছি, দুঃখ পেলে, কষ্ট পেলে কিংবা আমার ভালো লাগার থেকে ডায়েরিগুলো লিখতে বেশি পছন্দ করতাম। আর এখন এই যে ফেসবুক ইউটিউবে যে ভিডিওগুলো দেখি, যারা প্রতিদিনের কাজকর্ম শেয়ার করছে, তো ভাবছি আমিও যদি এরকম করতাম, আমার সারাদিনের যে কাজগুলো এগুলো একটা স্মৃতি হয়ে থাকতো।
আর
আমি পরবর্তীতে এই স্মৃতিগুলো দেখতে পেতাম, আমি কি করতাম, কিভাবে কাজগুলো করতাম, আমার নাতি নাতনি সবাইকে হয়তো দেখাতে পারতাম। সেজন্য শখ করে এই তো আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে থাকি।
আমার
ভিডিওগুলো কিন্তু শখ করে এই ইউটিউবে আসা আর ফেসবুকে আসা, আপনাদের ভিডিও উপহার দেওয়া। জানি না ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কিনা, তবুও চেষ্টা করি আমার দৈনন্দিন কাজের রুটিনগুলো আপনাদের সাথে শেয়ার করা, আমি কোথায় যাই, কি করি, কি খাওয়া দাওয়া করি, কি রান্না করি। তো ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের বেল বাটনটা অন করে দেবেন, যখনই কোনো নতুন ভিডিও ছাড়ার আগে দেখতে পাবেন।
সবার
আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন।
তো এই তো সকালবেলায় আমি রাতে তো সিঙ্গারা বানালাম, রাতে সিঙ্গারা বানানোর ভিডিওটাই শেয়ার করলাম। আর সকালে তো চান সেরে রান্নাঘরে চলে আসলাম। আর সকালে খিচুড়ি করব। আর খুবই বৃষ্টি হচ্ছিলো, আর বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে ভালোই লাগে। আর এই ভাজি খিচুড়ি আর খিচুড়ির মধ্যে যে আলুটা দিয়েছি এই আলুটা কিন্তু খেতে আমার বেশি ভালো লাগে। একটু হচ্ছে শুকনো মরিচ বেশি করে দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে মাখালে কিন্তু খিচুড়ির সাথে খুবই ভালো লাগে। তো আমার এই তো সকালে খাওয়া দাওয়া হচ্ছে, সবাইকে খেতে দিয়েছি। আর খিচুড়িটা কিন্তু খুবই ভালো হয়েছিল। আর আমার কিন্তু বৃষ্টির দিনে খিচুড়ি বা তেলে ভাজা এগুলো বেশি পছন্দ করি, কিন্তু আমি যেগুলো রান্না করি বর কিন্তু রাগ করে না।
আমার
যে কোনো কিছু রান্না করতে চাইলে যদি বলি আজকে এটা রান্না করব, সেটাই কিনে নিয়ে আসে। তো হুটহাট আমার যখন মন চায় আমি তখন সেটাই করি। যদি হাজব্যান্ড বলে আজকে এটা রান্না করো, রান্না না করলেও পরে রান্না করার চেষ্টা করি।
তখন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।